দুই দিন থেকে তো তোর বউ ঘরে নাই, রাতে কি তোর ঘুম ধরে?
হ্যাঁ, এটা আবার কোন ধরনের কথা? বউ ছাড়া রাইতে ঘুম ধরা একটু কঠিনই ভাবি।
জানিস, তোর ভাই আমাকে সময় দেয় না, দিন রাত এখানে সেখানে পড়ে থাকে, মদ খায়, নেশা করে, আমার কোনো খোঁজ খবর রাখে না। স্বামী ছাড়া রাত কাটানো যে কত কষ্টের সেটা আমি ছাড়া আর কেউ জানে না।
কিন্তু ভাবি, এসব কথা আমার কয়ে কি লাভ?
ভাইরে দেখ, আজকের রাতটা একটু সময় কাটাতে চাই তোর সাথে। দেখ আমার চোখের দিকে তাকিয়ে দেখ, কোনো পুরুষকে না পাওয়ার আকাঙ্ক্ষা আমার দু চোখে ছলছল করছে। লিটনের বউ,
কে?
আমি।
ও হেলেনা ভাবি,
এ সপ্তাহে টাকা কই?
বউয়ের তো তার বাপের বাড়িতে পাঠাচ্ছি টাকাই আনার জন্য। আপনি সকালে আসেন ভাবি, সকালে আসলেই টাকা পাওয়া যাবে।
আমি সকালে আসবো মানে? আমার কি আর খেয়ে দেয়ে কাজ নাই? এক কাজ নিয়ে পড়ে থাকলেই হবে? এখনই টাকা দে। আর তোরা কেমন পুরুষ রে যে বউকে টাকা আনতে পাঠাস বাপের বাড়ি?
দেখেন ভাবি, আপনি পাওনাদার, সময় মতো টাকা পেলে ফুরে গেল। আমার বউকে টেকার জন্য আমি বাপের বাড়ি পাঠাবো না কোথায় পাঠাবো সেটা আমার ব্যাপার। সকালে আসেন, সকালে আসলে সব টাকা পাওয়া যাবে।
উচিত কথা কইলে তেলে বাগুনে জ্বলে উঠিস না। কালকে আমি আবার আসবো, টাকা যদি না দিস তোর খবর খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে টাকা পাওয়া যাবেন, যান। আসলে এতগুলো টাকা সুদের উপরে নিয়ে কি বড় একটা ভুল করেছি, কোনোভাবেই টাকাটা পরিশোধ করতে পারছি না। বউ কবে আসে নাকি কি করে, সুদের টাকা জীবনটাকে একবারে তছনছ করে দিল।
সকালে টাকা দেওয়ার কথা ছিল, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। এখন যদি টাকা না দেয় তোর খবর আছে। লিটন,
কে?
আমি।
ও ভাবি, ভাবি কি কম কন, মানে বউ এখনো টাকাগুলো হাতে পায়নি ভাবি।
টাকা কই? টাকা পাইনি মানে?
হ্যাঁ, ওটি গেছে টেকার জন্য কল দিছিলাম, কোচে এখনো টাকাগুলো পাইনি হাতে।
টাকা সকালে দেওয়ার কথা ছিল না, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, টাকা কই?
এখন মানুষের তো করবেকার হয় ভাবি, টেকা আজকেই পাওয়ার কথা ছিল, আমি কল দিছিলাম, এখন ওগুলো টেকা পাইনি। তবে কাল সূর্য ওঠার আগে আপনি টাকা হাতে পাবেন।
আচ্ছা সে তুই সকালে টাকা দিস, এখন ভেতরে চল, তোর সাথে কথা আছে।
কি
চল।
আসেন ভাবি, আসেন।
কি করবেন কো?
দুই দিন থেকে তো তোর বউ ঘরে নাই, রাতে কি তোর ঘুম ধরে?
হ্যাঁ, এটা আবার কোন ধরনের কথা? বউ ছাড়া রাইতে ঘুম ধরা একটু কঠিনই ভাবি, তারপরে সুদের টেকার এই চিন্তে রাইতে ঘুম আসে না।
দেখ, তোকে আর কোনো চিন্তা করতে হবে না।
কে ভাবে?
জানিস, তোর ভাই আমাকে সময় দেয় না, দিন রাত এখানে সেখানে পড়ে থাকে, মদ খায়, নেশা করে, আমার কোনো খোঁজ খবর রাখে না। স্বামী ছাড়া রাত কাটানো যে কত কষ্টের সেটা আমি ছাড়া আর কেউ জানে না।
কিন্তু ভাবি এসব কথা আমার কয়ে কি লাভ তোমার?
ভাইরে দেখ, আজকের রাতটা একটু সময় কাটাতে চাই তোর সাথে। দেখ, আমার চোখের দিকে তাকিয়ে দেখ, কোনো পুরুষকে না পাওয়ার আকাঙ্ক্ষা আমার দু চোখে ছলছল করছে।
কিন্তু ভাবি আপনি যেটা চাইছেন আমি কোনোদিন এটা দিতে পারবো না ভাবি। আর বড় কথা হচ্ছে আমার বউ আমার খুব বিশ্বাস করে, আমি বউ ছাড়া দ্বিতীয় কারোর সাথে এসব তো জীবনও করতে পারবো না ভাবি। আপনি চলে যান।
দেখ, তোকে সুদের টাকা এক টাকাও দিতে হবে না, তুই শুধু আজকের রাতটা তোর সাথে আমাকে থাকতে দে।
না ভাবি আমি পারবো না, ওই যে আপনি বললাম না আমার বউ আমার খুব বিশ্বাস করে, অসম্ভব।
দেখ, তুই যদি আমাকে ফিরিয়ে দিস আমি খুব কষ্ট পাবো, তোকে তিন মাসের টাকা দিতে হবে না।
দেখেন ভাবি এখানে টাকা পয়সার কোনো ব্যাপার না, এখানে টাকা পয়সার কোনো ব্যাপার না। আমি তো আপনি কইলামই যে আমি বউ ছাড়া দ্বিতীয় আর কারোর সাথে এইসব, আমার প্রাণ যদি চলেও যায় আমি এসব করতে পারবো না ভাবি। মেলা রাত হয়ে গেছে, আপনি চলে যান, আপনি সুদের টাকা আপনি পাওয়া যাবেন, যান।